যখন আমরা রানী রাসমণির এই মূর্তিকে এখানে প্রতিস্থাপন করি, সেই সময় থেকে এই উদ্যান আমরা রক্ষণাবেক্ষণ করি এবং উন্নয়ন করি, আজও করে করেছি, আগামী দিনেও করব। এবারে এইখানে আমরা অন্যান্য বছর নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান করতাম, শ্রদ্ধার্ঘ্য অনুষ্ঠান করতাম, কিন্তু এইবারে বাতাবরণ এবং কিছু অপ্রীতিকর ঘটনা আমাদের সমগ্র জাতিকে বেদন বেদনাহত করে রেখেছে, মর্মাহত করে রেখেছে। আমরা সবাই একটা বেদনাবিধুর মুহূর্তের মধ্যে দিয়ে যাচ্ছি, যে বেদনাবিধুর মুহূর্তের মধ্যে দিয়ে সমগ্র জাতি আজ অতিক্রম করছে। আমরা সেই নির্যাতিতা ডাক্তার ভদ্রমহিলার অকাল প্রয়াণে এবং নিষ্ঠুর হত্যাকাণ্ডের প্রতিবাদ যেরকম করেছি এবং মায়ের কাছে প্রার্থনা করছি তার আত্মার শান্তির জন্য। আজকের এই পবিত্র দিনে আমি অনুরোধ করব, আপনারা এক মিনিট অন্তত তার জন্য নীরবতা পালন করুন।
হ্যাঁ, জয় মা, জয় বাবা। আমিও শ্রদ্ধেয় কুশলদার সঙ্গে একমত। আজকেই তার সুন্দর বক্তব্য শুনলাম রানী রাসমণি উদ্যানে, রানী রাসমণির জন্মতিথি উপলক্ষে। দেশেরই বাস্তব পরিস্থিতিতে অনুষ্ঠান ছোট করেছেন, ছোট করে করা, আর এটাই স্বাভাবিক। আমাদের কারোরই, কোনো নাগরিকেরই এই সময় আনন্দ করার মতন মানসিক স্থিতি নেই। বর্তমান দেশের যা পরিস্থিতি, তা আগামী দিনে মায়ের কাছে আমরা এই প্রার্থনা করব, মা যেন সকলের সুমতি দেন এবং সেই যে মাটি নির্যাতিতা হলো, সে একটা পথ দেখিয়ে দিয়ে গেল সত্যিকারের, যাতে এই পথ দেখে মা দুর্গা এবারে পূজায় যেন অসুর নিধন করেন, সত্যিকারের অপরাধী ধরা পড়ুক এবং আগামী দিনে দেশে একটা সুন্দর একটা পরিস্থিতি, পরিবেশ যেন তৈরি হয়। সবাই ভালো থাকুন। জয় বাবা, জয় মা, জয় গুরু।